Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে MeshChain Ai এই Telegram Node Mining অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং সেন্সিটিভ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। আপনারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটি দেখার সাথে সাথে এই আপডেটটুকু করে নেবেন। যদি আপনি আজকের এই আপডেটটা না করেন তাহলে আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না। সংক্ষেপে এটা হয়েছে মূলত এই প্রজেক্টের Airdrop একটা ক্রাইটেরিয়া, ঠিক আছে? তো যাক বন্ধুরা, Airdrop ক্রাইটেরিয়া বলেন, Airdrop কন্ডিশন বলেন, যে সমস্ত কন্ডিশন আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে পাবলিশ করে দিই। তো আশা করি ভিডিও দেখে হলেও আপনারা এই আপডেটটুকু করে নেবেন, আদারওয়াইজ এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো শুরুতেই একটা কাজ করবেন, আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে করতে এখান থেকে দেখেন আমি কিন্তু আপনাদের একটা স্ক্রিনশট দিচ্ছি। এটা হচ্ছে মূলত MeshChain Ai Airdrop update, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কিন্তু Airdrop পাইতে হলে আপনাকে কিন্তু কী করতে হবে, এমসিসি রিওয়ার্ডটা আপনাকে কালেক্ট করতে হবে এবং এটা কিন্তু আপনাকে ওয়ালেটটাও কানেক্ট করতে হবে। এখানে কিন্তু আমি বিস্তারিত বলে দিচ্ছি, ঠিক আছে? আপনি Airdrop পাইতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এমসিসি টোকেনটা আপনার ওয়ালেটে থাকতে হবে, ঠিক আছে? এখানে দেখেন কি বলছে, নো এমসিসি নো Airdrop, অর্থাৎ আপনার যদি এমসিসি টোকেন না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো প্রকার Airdrop পাবেন না। আর এখানে কিন্তু বিস্তারিত আরও কিছু লেখা আছে। এই যে এমসিসির কিন্তু মানে লিস্টিং প্রাইস হচ্ছে পয়েন্ট ওয়ান ইউএসডি, ঠিক আছে? এবং এটা কিন্তু বিএনবি স্মার্ট চেনের। আর এখানে কিন্তু টোকেন সিম্বল দেওয়া আছে, ওয়ালেট কানেক্ট করতে হবে। এখানে কিন্তু পেন ক্যাপচারের মাধ্যমে এটা বাই সেল চলতে আছে, ঠিক আছে? এখানে কিন্তু এই যে এমসিসির কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর এটা হচ্ছে বিএনবি ইউএসডি কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে? যাদের লাগবে সেটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে কাজটা করবেন অবশ্যই এখান থেকে এই যে একটা জয়েন লিঙ্ক আছে, আপনারা জয়েন লিঙ্কে ক্লিক করেন। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দুটো দেখে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আপনার প্রাথমিক কাজ। এখানে কিন্তু এই প্রজেক্টে যে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। এই যে কিন্তু এখানে রেফার কোড টাচ টু কপি আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে? তারপর এখানে কিন্তু আরও কিছু ওয়ালেট কারেন্টের ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে ওয়ালেট কারেন্টের ভিডিও দেখে নেবেন, জয়েন্ট ভিডিও সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এখন যে কাজটা হলো অবশ্যই কিন্তু এখান থেকে এখান থেকে এই যে জয়েন লিঙ্ক আছে, আপনারা জয়েন লিঙ্ক ক্লিক করে আপনারা এখান থেকে অবশ্যই এই প্রজেক্টটাতে এই যে এখান থেকে স্টার্ট Airdrop নাও আপনারা এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই প্রজেক্টটাতে আগে জয়েন করে নেবেন যারা এখনও জয়েন করেন নাই, ঠিক আছে? ঠিক আছে। তো এখন কিন্তু আমাদের এখান থেকে এমসিসি ট্রেডিং নাও লাইভ, আপনারা এখানে কিন্তু এটা ট্রেডিং করতে হবে। ট্রেডিং না করলে কিন্তু আপনারা এখান থেকে হবে না, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকেও ট্রেডিং করতে পারেন, বাট এখান থেকে ট্রেডিং করলে একটু ঝামেলা হতে পারে। তো আপনারা যে কাস্টমার এখান থেকে একটু ব্যাগে চলে যান, ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনারা আবার এখানে চলে আসবেন, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনারা কি করে এখান থেকে দেখেন এই একটা অপশন আছে সাইন আপ লিঙ্ক, আপনারা এই সাইন আপ লিঙ্ক এখান থেকে টাচ করে কপি করবেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করার পর আপনি সরাসরি চলে যাবেন আপনার কি ব্রাউজার কিংবা মিসেস ব্রাউজারে। তো আমি এখান থেকে এই যে আমার কি ব্রাউজার লিঙ্কটা আছে কিংবা মিসেস ব্রাউজার আছে, আপনি এখানে ক্লিক করতে পারেন, নতুবা এখানে ক্লিক করে আপনারা মিসেস ব্রাউজারটা ওপেন করতে পারেন। দেখেন আমি কিন্তু সরাসরি আমার মিসেস ব্রাউজারটা ওপেন করতেছি। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার কি ব্রাউজারের ভিতরে চলে আসছি। তো কি ব্রাউজারের ভিতরে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এক্সটেনশনটা এখানে সার্চ করবেন। তবে এখানে আরেকটা কথা বলি, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে নেটওয়ার্কটা কিন্তু বিএনবি স্মার্ট এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যে বিএনবি স্মার্ট এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন।
আর এখানে একটা কথা বলি, আপনার কিন্তু অবশ্যই এই কাজটা করার জন্য বিএনবি স্মার্ট চেনের আন্ডারে কিন্তু ইউএসডিটি রাখতে হবে, ঠিক আছে। বিএনবি স্মার্ট চেনের আন্ডারে ইউএসডিটি আমি আপনাদেরকে এটা লাস্টে একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা এখান থেকে এখানে ক্লিক করে আপনারা কী করবেন, এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে এটা মানে সার্চ করবেন, ঠিক আছে। তো সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাকে এখানে লগ ইন করতে হবে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন আমি কিন্তু সরাসরি MeshChain Ai ভিতরে কিন্তু প্রবেশ করতেছি, একটু ওয়েট করেন। তো এখানে সাইন আপের অপশন আছে, যারা এখানে সাইন আপ করতে চান এখান থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে বেসিক্যালি লগ ইন করবো, আর যারা নতুন তারা এখান থেকে সাইন আপ করে নেবেন। তো আমি এখানে লগ ইন যদি ক্লিক করি, তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমি এখানে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আমি যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমার কিন্তু এখানে এতগুলো পয়েন্ট টয়েন্ট আছে, আপনারা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখেন একটা অপশন আছে, এই যে এমসিসি ট্রেডিং নাও লাইভ, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ট্রেডিং করতে হবে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু একটা ট্রেডিং এর অপশন নিয়ে আসবে। তো যাক বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজটা লোড নিচ্ছে। আপনার এখানে অবশ্যই লোডটা নিতে হবে। আর এখানে একটা কথা বলি, এখানে আপনার যদি নর্মালি ওপেন নয় সেক্ষেত্রে একটা ভিপিএন ইউজ করে নেবেন, ঠিক আছে। আমি এখানে সুপার ভিপিএনটা ইউজ করছি, আপনার চাইলে অন্য কোনো ভিপিএন ইউজ করতে পারেন। তো যাই হোক, এখান থেকে এখন আপনাকে কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে কিন্তু অবশ্যই বিএনবি থাকবে। তো আপনি এখানে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে মেটামাস্ক আছে সরাসরি মেটামাস্কে ক্লিক করুন। মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার মেটামাস্ক যে ওয়ালেট আছে সেটা কিন্তু আপনার এখান থেকে কানেক্ট করতে হবে, ঠিক আছে। হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমার মেটামাস্ক ওয়ালেটের পাসওয়ার্ডটা একটু দিয়ে দিই। এখানে কিন্তু আমি কানেক্ট করবো। এখান থেকে যে কানেক্টটা ক্লিক করি, কানেক্টে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা কানেক্টেড দেখাচ্ছে। তো এখন আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে এইটা বাই করতে হবে। এখানে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন এখানে কিন্তু যে প্রাইস শো করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু যে প্রাইস শো করতেছে। তো যাই হোক, আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে two point zero two U S D T আছে, ঠিক আছে। আমি এখন এই ইউএসডিটি দিয়ে, এটা কিন্তু বিএনবি স্মার্ট চেনের আন্ডারে, ঠিক আছে। এখানে কিন্তু আমার ইউএসডিটি আছে। তো আপনি এখান থেকে আপনি যদি এখানে আমার দুই ডলার আছে, আমি যদি এখানে এক ডলার বসাই, এক ডলার বসাইলে দেখেন এখানে তারা কয়টা দেয়, এক ডলার বসাইলে কিন্তু এখানে থ্রি পয়েন্ট সেভেন সিক্স দেবে, ঠিক আছে। তো আমি এখানে এক ডলারের বেশি বাই করবো না, এক ডলারই করবো। আপনারা চাইলে বেশি করতে পারেন, কোনো সমস্যা নাই। যেহেতু এখানে কন্ডিশন দিয়েছে সেক্ষেত্রে আমি এটাই বাই করবো। আপনারা চাইলে এখান থেকে আরও কমও করতে পারেন, ঠিক আছে। মানে অবশ্যই আপনার ওয়ালেট এটা থাকতে হবে, এটা হলো মেন কন্ডিশন। তো যাই হোক, আমি এখানে ওয়ান ইউএসডিটি দেওয়ার পর আমি এখান থেকে করবো যে এন্টার অ্যান্ড অ্যামাউন্ট, আপনার সরাসরি যে এখানে এটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা পারচেস করার জন্য কিন্তু হয়তো বা এটা চলে যাবে, একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন, এটা হয়তো বা এখানে প্রাইস ট্রাইসের একটু ব্যাপার স্যাপার থাকতে পারে। এটা ইন্টারফেস চলে এসেছে। আপনি এখান থেকে এই যে সবেটা ক্লিক করবেন, ঠিক আছে। সবে ক্লিক করলে আপনার কিন্তু এখানে অ্যাপ্রুভে চলে আসবে। আপনি এখান থেকে করবেন যে অ্যাপ্রুভেটা ক্লিক করেন, ক্লিক অ্যাপ্রুভ, অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা বাই করার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে।
তো যাই হোক, আমি দেখেন এখানে কিন্তু মিডিয়াম রিস্ক দেখাচ্ছে। আসলে রিস্ক টুক্স দেখাক যা দেখাক, আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে এই যে কন্ট্রোতে ক্লিক করেন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা বাই করার জন্য আপনার একটু এলিজিবল হয়ে যাবে কিংবা বাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন, করতে করতে আপনি এখান থেকে একটু ভিজিট করে দেখতে পারেন। আসলে এই যে এখানে কিন্তু মেটামাস্কের ভিতরে একটা প্রভাব চলে গেছে, ঠিক আছে। আপনি মেটামাস্কের ভিতরে ক্লিক করেন, মেটামাস্কের ভিতরে ক্লিক করার সাথে সাথে তো এখানে একটু পেজটা লোড নুক, লোড না নিলে হবে না। তো এখান থেকে একটু ওয়েট করতে হবে ভাই। তো যাই হোক বন্ধুরা, দেখেন ফাইনালি কিন্তু আমার এরকম চলে আসছে। এখানে কিন্তু আপনার সামান্য পরিমাণ বিএনবি গ্যাস ফি কাটবে, যার ভ্যালু কিন্তু পয়েন্ট জিরো থ্রি ডলার। যাই হোক, আমি এখানে আর এগুলো দেখবো না, আমি এখান থেকে সরাসরি কনফার্ম দিয়ে দেবো, যেহেতু এক ডলার দিয়ে কিনতে আসি, ঠিক আছে। আমি এখান থেকে একটু কনফার্মে যদি আবার ক্লিক করি, ওয়েট ওয়েট করতে করতে দেখা যাক এখান থেকে আমার এটা বাই হয় কিনা। ওয়েট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু your transaction is complete, আমার কিন্তু ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমি যদি এখান থেকে এই যে এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু দেখেন এই যে অ্যাপ্রুভ সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আমি এই যে এন্টার অ্যান্ড অ্যামাউন্ট আপনি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এবার হয়তো এখান থেকে বাই এর জন্য আমি এলিজিবল হব, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে দেখেন আমি কিন্তু আবার অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন। তো ফাইনালি এখান থেকে একটু স্ক্রল যদি ডাউন করি, ডাউন করার সাথে সাথে আমার কিন্তু এখানে এক ডলার কেটে নেবে এবং আমি কিন্তু এতগুলো পাবো। তো যাই হোক, আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা বাই করার জন্য আমার কি করতে হবে, এখান থেকে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই যে মেটামাস্কের প্রভাব চলে গেছে, আমি যদি এখানেটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ব্যালেন্সটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। ফাইনালি আমার কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমি এখান থেকে সরাসরি এই যে কনফার্ম একটা ক্লিক করব। এই যে কনফার্ম, আমার কিন্তু এখানে এক ডলারে কিন্তু এতটা পাবো। আর এখানে একটু কনফার্মে ক্লিক করবো, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে এটা বাই করে ফেলবো, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখানে এই যে ট্রানজাকশন কমপ্লিট এবং আমার কিন্তু এখানে রিসিভ করবো থ্রি পয়েন্ট সাতাত্তর, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার এক ডলার খরচ হয়েছে। তো যাই হোক, আমি যদি এখান থেকে যে ক্লোজ এক্সটেনশনে ক্লিক করি, ক্লোজ এক্সটেনশনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে সরাসরি চলে যাবো কোথায়, সরাসরি আমি কিন্তু এই যে এখানে চলে আসছি, ঠিক আছে। এবং আমার কিন্তু এখানে এই দেখেন আমি প্রথম কিন্তু সোয়াপ করছি, অ্যাপ্রুভ, প্রথম কিন্তু অ্যাপ্রুভ করছি, ঠিক আছে। পরবার কিন্তু আমার এখানে সোয়াপ হয়েছে। আমি যদি এখন এখানে টোকেনে ক্লিক করি, টোকেনে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন এই যে এক ডলার কেটে নিয়েছে, ঠিক আছে। প্রথমবার কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করতে হবে, পরবার কিন্তু আপনার ডলার বাই করতে হবে। তো ফাইনালি আপনার যখন এটা করা হয়ে যাবে, তারপর এখন আপনি যে কাজটা করবেন, সরাসরি চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, কারণ ওইখানে কিন্তু একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, সেটা কিন্তু আনতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে সরাসরি এই যে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে নিচে চলে যাবেন, ঠিক আছে। দেখেন এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে দেখেন এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, আপনি কিন্তু অবশ্যই এই উপরে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন। এইটা কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন কোথায়, আবার সরাসরি চলে যাবেন সেই মেটামাস্ক ওয়ালেটে।
তো দেখেন আমি কিন্তু সরাসরি আবার সেই মেটামাস্ক ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে। তো মেটামাস্ক ওয়ালেটে আসার পর এখন আপনি কী করবেন, এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই যে ইম্পোর্ট টোকেন আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি কী করবেন, এখান থেকে যে কাস্টম টোকেন আছে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আবার একটু পেস্ট করেন। তো পেস্ট করার সাথে সাথে এখানে আপনার কিন্তু এটা চলে আসার কথা, ঠিক আছে। একটু ওয়েট করবেন এই আর কি। তো দেখেন এখানে কিন্তু টোকেন সিম্বল যদি না আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এটা চলে আসবে এবং ডেসিমেল আঠারো। এখান থেকে নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইম্পোর্টে ক্লিক করেন, ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এটা চলে আসছে কোথায়, এই যে আমার কিন্তু এমসিসি আমার কিন্তু এখানে থ্রি পয়েন্ট সেভেন সেভেন আছে, এটা কিন্তু এক ডলার পরিমাণে। আপনাকে ঠিক এভাবে এই কাজটা করতে হবে। তো এখন কথা হলো আপনারা এই কাজটা করতে পারবেন, বাট এখানে যে যে ইউএসডিটি আছে আপনারা কিভাবে ইউএসডিটি আনবেন এইটা আসলে বড় বিষয়। তো এইটা আসলে আপনারা যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা সরাসরি ইউএসডিটি আপনারা বিএনবি স্মার্ট চেইনের আন্ডারে আপনারা পাঠিয়ে দেবেন। আমি আপনাদেরকে একটু বাইন্যান্স থেকে দেখাই দিচ্ছি। তো বাইন্যান্স থেকে আনার আগে আপনারা যে কাজটা করবেন অবশ্যই আবার টেলিগ্রাম সেলে চলে যাবেন। টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে দেখেন একটা কিন্তু অপশন আছে, এই যে বিএনবি ইউএসডিটি কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে। আপনারা এই অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনারা এখানে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে মেন নেটওয়ার্ক এখানে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে বিএনবি স্মার্ট চেইন এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এই যে এখানে ক্লিক করে আপনারা অবশ্যই এই যে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ইম্পোর্ট টোকেনে ক্লিক করে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে কাস্টমে ক্লিক করে আপনারা এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই যে এখানে যদি দেন আপনি, দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। আমার কিন্তু এটা হয়ে গেছে, সেক্ষেত্রে আমার কিন্তু এখানে এটা এরকম আসছে। তো আপনি এটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেস এখানে টাচ করে কপি করে, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করার পর আপনি চলে যাবেন সরাসরি আপনার বাইন্যান্সে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু সরাসরি বাইন্যান্সে চলে আসছি। আসার পর কী করবেন, এখান থেকে যে অ্যাসেট আছে সরাসরি অ্যাসেটে ক্লিক করুন। অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে যে সেন্ড আছে সেন্ডে ক্লিক করেন, ঠিক আছে। সেন্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে অন সেন্ড উইন্ডো আছে, অন সেন্ড উইন্ডোতে ক্লিক করেন। অন সেন্ড উইন্ডোতে ক্লিক করার পর এখান থেকে আপনি ইউএসডিটি লিখে সার্চ করবেন, ঠিক আছে। ইউএসডিটি ইউএসডি লিখে সার্চ করবেন। এখান থেকে এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখানে আপনার সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে মূলত আপনাকে নেটওয়ার্ক। এখানে নেটওয়ার্কে একটা ক্লিক করেন। নেটওয়ার্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে বিএনবি স্মার্ট চেইন আছে আপনারা কী করবেন, বিএনবি স্মার্ট চেইন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে অ্যামাউন্ট আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। দশটা বিশটা যা আউটড্র করেন আপনি সেই অ্যামাউন্টগুলো এখানে বসাইয়া, ঠিক আছে, আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ উইথড্র করবেন। অবশ্যই কিন্তু এখানে নেটওয়ার্কটা আছে, নেটওয়ার্কটা কিন্তু অবশ্যই এখান থেকে বিএনবি স্মার্ট চেইন এটা দিতে হবে। এইটা আসলে মেন পার্থক্য। আর বাকি যে সমস্ত আপডেট আছে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আর্নে যদি ক্লিক করেন, তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা অবশ্যই করে নেবেন। এখানে দেখেন যে টুইটারে আছে, টুইটারে কিন্তু আপনি এখান থেকে যে MeshChain dot AI আপনি কিন্তু এটা সেট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আরও একশো পয়েন্ট পাই যাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এগুলো করে নেবেন, ঠিক আছে। যে টাস্কগুলো আছে একটাও মিস করবেন না, এই আর কি।